এরপরে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদাসে গেলেন, সেখানে সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত ছিলেন। বলেন সুবহানাল্লাহ। সবাই কোন কোন বর্ণনায় আসছে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি দেখতে পেলেন, তিনি নামাজরত আছেন। আল্লাহর হাবিব বলেন যে আমি তাকে নামাজরত অবস্থায় দেখলাম, তার চুলগুলি ছিল কোকড়ানো। আল্লাহর রাসূল বললেন যে তাকে দেখতে মক্কার সানআ গোত্রের লোকের মতন মনে হয়। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব বলেন যে আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি নামাজরত আছেন, তিনি নামাজের রুকুরত অবস্থায় আছেন। বলেন সুবহানাল্লাহ। তার চেহারা দেখতে লাল এবং সাদার মিশ্রণ। বলেন সুবহানাল্লাহ। ওই যে আপনার অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আমেরিকার এইরকম একটা মানে মানুষের চেহারার মতন ভাব। এরপর আল্লাহর হাবিব বলেন আমি জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম। বলেন সুবহানাল্লাহ। তার চেহারার সাথে আমার চেহারার সাথে মিল রয়েছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মানে আমাদের মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা আমাদের নবীর চেহারার মতন এক সামঞ্জস্যতা রয়েছে। এটা হচ্ছে লিনুরিয়াহু মিন আয়াতিনা। এরপরে সেখানে তিনি ঢুকলেন, ঢুকে দেখলেন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন, কিন্তু নামাজের জায়গাটা হচ্ছে ফাঁকা। এই জায়গাটা ইমামতি করবেন কে? কথা বলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইমামতি করবেন। বলেন সুবহানাল্লাহ। এই মর্যাদা দিয়েছেন কে? কথা বলি সম্মানিত হাজিরিন, সেই রাসূলের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করে দিলেন যে হে নবী, আপনি হচ্ছেন আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, আপনার মান মর্যাদা সকল আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই আয়াত আরো প্রমাণ করে দিলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার সম্মানকে, আপনার মানকে, আপনার মর্যাদাকে আমি বুলন্দ করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আপনার বোঝাকে আমি হালকা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। যা আপনার পৃষ্ঠদেশকে বাঁকা করে রেখেছিল। ওই তাফসীরের দিকে গেলে আবার আলোচনার অন্য লাইন হয়ে যাবে। সম্মানিত হাজির, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে এই রাত্রের বাইতুল মুকাদ্দাসে ইমামতির দায়িত্ব দিয়ে প্রমাণ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, হে আমার হাবিব, আপনার মান এবং মর্যাদা সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের থেকে বেশি। আমার বন্ধুগণ, সেই নবীর সম্মান রক্ষার্থে আমরা প্রস্তুত আছি না নাই? বলি ইনশাআল্লাহ। সেই নবীর ব্যাপারে শব্দ চয়নে, সেই নবীর আলোচনায়, সেই নবীর বংশ, সেই নবীর যারাই আছে তাদের ক্ষেত্রে আমরা যে দলের লোক হই না কেন, যে শ্রেণীর লোক হই না কেন, যে তরিকার লোক হই না কেন, আমাদের সচেতনতার অবলম্বন করার দরকার আছে আছে। খেয়াল করতে হবে, বেশি এদিক ওদিক করতে যাই যেন এদিক ওদিক না হয়ে যায়, সাবধান। সম্মানিত হাজিরিন, আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এবার চলেন উপরের দিকে উঠি। সেখান থেকে বোরাক নামক যানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে প্রথম আসমানে নিয়ে গেলেন। প্রথম আসমানে নিয়ে যাওয়ার পর সেখানে প্রশ্ন করা হলো যে আপনার সাথে কে? মান মাআকা, আপনার সাথে কে? জিবরিল বললেন যে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে কি আসার অনুমতি দেওয়া হয়েছে? এর ভিতর আল্লাহর হিকমত রয়েছে। তারা কি জানবেন? যারা ওখানে দায়িত্বে আছে অবশ্যই জানবে কেন প্রশ্ন হয়েছে। এর ভিতরে এর হিকমত একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। সম্মানিত হাজিরিন, এরপর হাদিস শরীফের মধ্যে আসছে, ফালাম্মা ফাতাআলাউনা আস-সামাআ আদ-দুনিয়া ফাইযা রাজুলুন কাইদাতুন আসওয়াদাতুন আলা ইয়ামানিহি। বুখারীর বর্ণনার মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, আমি যখন প্রথম আসমানে অবতীর্ণ হলাম, সেখানে দেখলাম রাজুলুন কায়দাতুন, একজন ব্যক্তি বসা অবস্থা, বলেন সুবহানাল্লাহ। তিনি তার ডান দিকে তাকাচ্ছেন আর হাসতেছেন, বাম দিকে তাকাচ্ছেন আর কাঁদতেছেন। জিবরিলকে জিজ্ঞাসা করল, হে জিবরিল, এই ব্যক্তিকে? জিবরিল বললেন, হাদা আদম, ইনি হচ্ছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার চতুর্পাশে দুই পাশে যাদেরকে দেখতেছেন, নাসামাহু, তার বংশ, তার সন্তান। কারণ বর্ণনা করলেন কেন তিনি ডান পাশে তাকাচ্ছেন আর হাসতেছেন, কেন তিনি বাম পাশে তাকাচ্ছেন আর কাঁদতেছেন। প্রশ্ন আসে না নাই? প্রশ্ন আসে না না আসে?
আসে।
হাদিসের ইবারতের মধ্যে আল্লাহর রাসূল প্রশ্ন করেন নাই, তার আগেই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন, যারা ডান পাশে এরা হচ্ছে আহলুন নার, সরি মানে যারা ডান পাশে তারা হচ্ছে আহলুল জান্নাহ। এজন্য ডান পাশের দিকে তিনি তাকাচ্ছেন এবং হাসতেছেন, আর বাম পাশে যখন তিনি তাকাচ্ছেন কাঁদতেছেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিবরিল আমিনের সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে মারহাবা বিন নবী সালিহ বলে সম্বোধন করে আগালেন, হে আমার প্রিয় ভাই, হে নবী, নবী সালেহ, সত্যপরায়ণ ন্যায়পরায়ণ নবী। এই কথা সম্বোধন করে তিনি উঠলেন। এরপরে কথোপকথন হলো। এক পর্যায়ে এখান থেকে যেতে যেতে বিভিন্ন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। দেখা হওয়ার পরে এরপরে তিনি সিদরাতুল মুনতাহার নিকটে পৌঁছে গেলেন। সিদরাতুল মুনতাহার নিকটে পৌঁছে গেলেন। তার আগের যে ঘটনাটা, আল্লাহর রাসূল জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু আগে যে হাদিস বর্ণনা করেছি, সেই হাদিসের বিশাল হাদিস, বুখারী শরীফের কিতাবুস সালাতের প্রথম অধ্যায়ের হাদিস, প্রথম হাদিস খানা। হযরত আনাস বলেন, আল্লাহর রাসূল বলেন, ফারাদাল্লাহু আযজা ওয়া জাল আলা উম্মতি 50 সালাত। আমার মুসল্লি যারা আছেন গত জুমায় এখানে ছিলেন, তারা এই আলোচনা শুনেছেন অলরেডি, যে আমি যখন ফিরতেছিলাম, রাজাতু আমি ফিরতেছিলাম, হাত্তা মারারতু বিআলা মূসা, আমার উম্মতের উপর 50 ওয়াক্ত নামাজ ফরজ হয়েছিল। এই হাদিয়া নিয়ে আল্লাহর পক্ষ থেকে যখন আমি ফিরতেছিলাম, এমত অবস্থা হাত্তা মারারতু আলা মূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা হলো। মুসা আলাইহিস সালাতু বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করলেন, মা ফারাদাল্লাহু আযজা ওয়া জাল আলা উম্মতি, ইয়া রাসূলুল্লাহ, হে নবী, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের উপরে কি নাজিল করেছেন, কি ফরজ করেছেন? আল্লাহর হাবিব বললেন, যাই আমার উম্মতের উপরে 50 ওয়াক্ত নামাজ নাজিল করেছেন, ফরজ করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই ওয়াজ আপনারা জানেন, এজন্য এখানে আমি বেশি সময় নষ্ট করব না। এরপরে বললেন, ফারজি ইলা রাব্বিক ফাইন্না উম্মাতিক লা তুতিকু যালিক। হে রাসূল, হে মুহাম্মদ, আপনি আপনার রবের কাছে ফিরে যান, তার কারণ আমার বাস্তব অভিজ্ঞতা আছে, আমার উম্মতের নিয়ে আমি ঘাটাঘাটি করেছি, সেই অভিজ্ঞতার আলোকে বলতেছি, আপনার উম্মত এই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। আল্লাহ রাসূল, হিয়া খামসুন, হিয়া খামসুন, ওয়াহিয়া খামস, হিয়া খামসুন, হিয়া খামসুন, ওয়াহিয়া খামসুন। হাদিসের ইবারতটা এভাবে এসেছে, খামসুন স্বাভাবিক 5, আর খামসুন হচ্ছে 50, যেটা দ্বারা 50 বোঝানো হয় বহু বচন। আল্লাহ বললেন যে হিয়া খামসুন, এই পাঁচ ওয়াক্ত দিলাম, ব্যাখ্যা হচ্ছে এই পাঁচ ওয়াক্ত দিলাম, ওহিয়া খামসুন মানে এই পাঁচ ওয়াক্ত যদি আপনার উম্মত আদায় করে, ওহিয়া খামসুন, ওই যে 50 ওয়াক্ত দিয়েছিলাম ওইটার জন্য যে সওয়াব নির্ধারণ করেছিলাম, এই পাঁচ ওয়াক্ত যদি জামাতের সাথে ইহতেমাম গুরুত্বের সাথে মাসলা মাসাইল জেনে যদি আদায় করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই 50 ওয়াক্তের সওয়াব দিয়ে দিবেন। বলে জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।